पक्की यारियों यारियों यारियों।
সাম্প্রতিক দাবাং ট্যুরে সালমান খান ও তামান্না ভাটিয়ার একটি যৌথ পারফরম্যান্স সামাজিক মাধ্যমে ব্যাপক বিতর্ক তৈরি করেছে। কাতারের দোহায় আয়োজিত সেই লাইভ শোয়ের একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ার পরই নেটিজেনদের বড় অংশ তীব্র সমালোচনায় মুখর হয়। দিল দিয়া গাল্লা গানের সঙ্গে তাদের রোমান্টিক নাচের মুহূর্তকে অনেকেই অস্বস্তিকর বলে দাবি করেছেন। বিশেষ করে সালমান খানের অঙ্গভঙ্গি ও স্টেপ কিছু দর্শকের কাছে অপ্রাসঙ্গিক বা জোর করে তৈরি রসায়নের মতো মনে হয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর রেডিটে একটি থ্রেড দ্রুত আলোচনার কেন্দ্র হয়ে ওঠে। সেখানে নানা মন্তব্য পাওয়া যায়। খুবই অস্বস্তিকর, দেখতে লজ্জা লাগছে, ক্রিঞ্জ লেভেল ম্যাক্স। এইসব মন্তব্য থেকে বোঝা যায়, দর্শকদের এক বড় অংশ এই পরিবেশনাকে মোটেও ইতিবাচকভাবে গ্রহণ করেনি। পুরো দাবাং ট্যুরই ছিল তারকাখচিত ও জমকালো আয়োজন। সালমান ও তামান্নার সঙ্গে এই ট্যুরে অংশ নিয়েছেন সুনীল গ্রোভার, স্টেবিন বেন, জেকুলিন ফার্নান্দেস ও মনীষ পাল। ট্যুরের বিভিন্ন শোতে সালমান বেশ কয়েকটি হিট ট্র্যাকের সঙ্গে নাচ পরিবেশন করেন। দর্শকরাও সেই মুহূর্তগুলো উপভোগ করেছেন। তবুও সামাজিক মাধ্যমে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে দোহার সেই ভাইরাল ভিডিওটি নিয়ে। অনেকের মতে, জনপ্রিয় তারকাদের এমন একটি পরিবেশনা আরও স্বাভাবিক ও সাবলীল হতে পারত। সব মিলিয়ে এই একটি ক্লিপই দাবাং ট্যুরকে নতুন করে আলোচনার কেন্দ্রে এনে দিয়েছে।